আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্না করতে করতে আপনাদের সাথে জীবনের কিছু চরম বাস্তবতার কথা বলবো। আপনি যদি তিনজন বড়লোকের সাথে চলাফেরা করেন তাহলে চতুর্থ নাম্বার বড়লোকটা আপনি নিজেই হবেন। আর আপনি যদি তিনজন ব্যবসায়ীর সাথে চলাফেরা করেন, চতুর্থ নাম্বার ব্যবসায়ীটা আপনি নিজে হবেন। আপনি যদি তিনজন চোরের সাথে চলাফেরা করেন তাহলে চতুর্থ নাম্বার চোরটা আপনি নিজে হবেন। এবং আপনি যদি তিনজন বেকারের সাথে চলাফেরা করেন, চতুর্থ নাম্বার বেকারটাও আপনিই হবেন। মোরাল অফ the story হলো, আপনি কার সাথে চলাফেরা করছেন, ওঠা বসা করছেন, সম্পূর্ণটাই ডিপেন্ড করে এটার আপনার ফিউচারের উপর। আপনি যদি ভালো মানুষের সাথে চলাফেরা করেন, ওইখান থেকে ভালো কিছু শিক্ষা গ্রহণ করবেন। আর আপনি যদি চোর বাটপারের সাথে চলাফেরা করেন, এখান থেকেও আপনি শিক্ষা গ্রহণ করবেন, তবে সেটা পজিটিভ না, সেটা অবশ্যই হবে নেগেটিভ। সুতরাং জীবনে চলাফেরার ক্ষেত্রে ব্যক্তি নির্বাচন, বন্ধু নির্বাচন খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা খুবই সতর্কতার সাথে করতে হয়। আর সবসময় আপনার চলাফেরার চেষ্টা করবেন পজিটিভ মানুষের সাথে চলাফেরা করতে। পজিটিভ মানুষ আপনাকে সবসময় পজিটিভ শিক্ষা দিবে, আর নেগেটিভ মানুষ সবসময় আপনাকে নেগেটিভ কিছুই শিক্ষা দিবে। এবার চলে আসি রান্না বান্নায়। দেখতেই পাচ্ছেন খোলা আকাশের নিচে ছাদে বসে রান্না হচ্ছে। তবে রান্নাটা আমি করছি না, আমার ভাবি করছে। আজকের রেসিপিতে থাকছে শীতের দিনের একদম টাটকা নতুন আলু দিয়ে রান্না। এই আলুটা খেতে খুবই মজা, একদম সফট। পেঁয়াজগুলা একটু ভাজার পরে আলুগুলা দিয়ে দিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিট রাখবে আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার পরে ছোট ছোট মাছ দিয়ে দিবে, কারণ আজকের রেসিপিটা হচ্ছে ছোট মাছ দিয়ে ভুনা করবে আলুটা। এই যে আলু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন মাছগুলা ঢেলে দিচ্ছে। মাছগুলা আগেই হালকা ভেজে রেখেছিল, কারণ মাছ ভুনার ক্ষেত্রে হালকা ভেজে খেলে মাছটার ঘ্রাণ থাকে, ভালো লাগে খেতে, সুস্বাদু হয়। এখন আরেকটু পানি দিয়ে দিচ্ছে, তারপর এটাকে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দিবে 5-7 মিনিটের জন্য। এই তো হয়ে গিয়েছে আমাদের রান্না। এখন সবগুলা ঢেলে নিচ্ছে পাতিল থেকে। খুবই সুন্দর একটা কালার আসছে আর স্মেলটা খুবই খুবই ভালো ছিল, খেতেও অসাধারণ হয়েছিল। রান্না করে সাথে সাথেই আমরা খেয়ে নিয়েছিলাম ছাদে বসেই, কারণ এত সুস্বাদু একটা তরকারি সাথে সাথে না খেলে হয় নাকি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।